Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর এই দেখো মিম্মি স্কুল থেকে চলে আসছে। এই যে আমার দিদিদের আনতে যাচ্ছি, রিসিভ করতে যাচ্ছি। দিদিরা আজকে পোর্ট ব্লেয়ার থেকে হাটবে আসছে। দিদি, দিদির মেয়ে আর বৌদি আর দাদা আসছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা স্কিপ না করে। আজকে দারুণ হতে চলেছে। বৌদিরা আসছে না অনেক দিন পরে, আবার অনেক দিন না, পুজোতে আসছিল, দুর্গা পুজোতে, তো আবার আসছে। তো খুব মজা আসছে বৌদিরা আসছে করে। আজকেই আসবে, আবার আজকের বোটেই চলে যাবে। 3টের সময় নামবে, আবার 8টার সময় বোট ছেড়ে দেবে, তো ওই বোটে চলে যাবে ওরা। তো ঠিক আছে, আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে আসছে। তোমাদের দাদাভাইও ডিউটিতে যাবে এখন। আমরা আজকে দিদিদের surprise দেবো, তাই না? গুনগুনের মামা আসতেছে, মামি আসতেছে না, আমরা surprise দেবো সবাই মিলে। ওরা জানে না আমরা নিতে যাচ্ছি ওদের। ওরা আসছে আজকে। দেখো কত সুন্দর বিচ আমাদের এখানে। দেখো এখানে তো এসেছিলাম, তোমাদের দেখিয়েছি আমরা। এই দেখো, আর দাদারা একদিনের জন্যই আসছে।
এই গাড়ি ছাড় এদিকে দেখ।
একদিনের জন্য মানে ওরা আসতো আগেই 30 নেই 28 তারিখে আসতো, সেই বোট ক্যান্সেল হয়ে গেছে।
30 তারিখে
তো সেই বোট এখন আজকে দিয়েছে 2 তারিখে। এই বোটে আসছে, আজকের বোটেই আবার চলে যাবে ওরা রাত্রে। আর মিম্মিকে ভাবছিলাম নিয়ে আসবো না, মিম্মিকে রেখে আসবো, তো দাদাভাইয়ের সাথে দেখে চলে আসছে। আমরা যেই বেরোবো সেই চলে আসছে। পটাপট করে ওকে রেডি করিয়ে তারপর নিয়ে এসেছি ওকে। এই দেখো ফ্রেন্ডস, তোমাদের দাদাভাই চলে গেছে, এই যে মেডিকেল।
আমরা hutbay বাজারে নেমে গেছি আর তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে।
খাবার খাবে বলছে, এই যে খাবার খেতে যাচ্ছি আমরা সবাই মিলে। একটু ঘুরবো আমরা এই hutbay Bazaar, এটা hutbay Bazaar, তো একটু ঘুরবো আমরা। তো আমরা একটু খাবার টাবার খেয়ে নেবো, মিম্মিও খাবার টাবার খেয়ে নেবে, ভাত খেয়ে আসেনি, ও স্কুল থেকেই খেয়েছে।
এখন মেডিকেল যাও না, এখন মেডিকেল।
আর এই যে দেখো মেডিকেল, এই যে পিছে দিয়ে দেখা যাচ্ছে। আর আমরা একটু ঘুরছি এই যে না, খাবার টাবার খেয়ে তারপরে আমরা একটু ভাবছি park এ গিয়ে বসবো।
চলো বেশি আমার কালকে তো বসবো নাকি খেলবো।
তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
আর হাটবের বাজারে দেখো কত কবুতর, একটু ভিডিও করে নিয়েছি আমি, কত সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো বন্ধুরা, আমরা দোকানে চলে এসেছি। এই দোকান থেকে আমরা pops নিয়ে নিচ্ছি,
আন্ডা pops আর একটু juice নিয়ে নেব।
আন্ডা pops. দেখো ফ্রেন্ডস, আমাদের খাবার নেওয়া হয়ে গেছে, এখন গিয়ে আমরা park এ বসবো, ওইখানে বসে খাবো। আমরা কোথায় এসেছি? আর এখান থেকে বোট দেখা যাচ্ছে, এই দেখো বোট চলে আসছে, ওই যে দিদিদের বোট এখনই ভিড়াবে। আর এইখানে দেখো কি জল যাচ্ছে, সত্যি সুন্দর দেখাচ্ছে, অনেক ঝর্ণার মতন ভালো দেখাচ্ছে। আমরা একটু এদিকে ঘুরতে চলে আসছিলাম, আর park ওইখানে। আমরা park এ চলে আসছি, তাহলে চলো যাওয়া হোক park এর দিকে। আর এই দেখো park এ কত সুন্দর। আমাদের এখানে তেমন একটা park নেই হাটবেতে, তো hutbay বাজারে এই পাশের দিকে, মানে hutbay বাজারে এই সাইডের দিকে একটু park এর মতন বানানো হয়েছে, এখানে সবাই বিকালে এসে বসে। আরও দেখো বোট দেখা যাচ্ছে, এখান থেকে বোট পৌঁছায় গেছে।
বোটটা পৌঁছায় গিয়েছে কিন্তু ভিড়ে নেই, ভিড়তে একটু লেটই হয়। ততক্ষণ আমরা এখানে একটু ঘোরাফেরা করবো আর মিম্মি খেলাধুলা করবে।
আমি park এ আসতে চাই, ওকে নিয়ে আসা হয় না, কখনো কখনো আসি আমরা, এত দূরটায় আসা হয় না, বাইশ থেকে হাঁটবে আসা হয় না ঘন ঘন ডেলি ডেলি। তো আজকে আসলাম দিদিদের নিতে, তো দিদিদের আসতে একটু লেট আছে, এই কারণে আমরা একটু park এ ঘুরতে চলে আসছি। park এর ভিউটা অনেক সুন্দর ভিউটা। আর এই দেখো অনেক কিছু কিনছি, এই যে খাবার টাবার কিনছি, এখন খাবো আমরা সবাই মিলে। ও মিম্মি তো খুব মজা পাচ্ছে park এ এসে। এই দেখো মজা লাগে বাবা park এ। হ্যাঁ এই দেখো মিম্মি খেলা করছে, আর এখানে কত কুত্তাও আছে। এই দেখো ফ্রেন্ডস, pops খাবো এখন। এই যে pops নিয়ে এসেছি আর juice নিয়ে এসেছি, এই যে ম্যাঙ্গো juice. আর মিম্মি এই যে দোকান থেকে পেন্সিল রবার নিয়েছে, আর ওর জন্য একটা তয়লি নিয়েছি, সাদা তয়লি।
আর park এ এসে দেখি এত কুত্তা কোথা থেকে আসছে ভগবান জানে। আমরা খাবার খাচ্ছিলাম, ওরা তাকিয়ে তাকিয়ে ছিল, মানে দেখছিল। তো আমরা একটু ওদেরও দিয়ে দিলাম কুত্তাদের খেতে, ওদের শায়দ খিদে লেগেছে, এই কারণে ওদের একটু দিয়ে দিয়েছি। আর এখানে দাদা চলে আসছে ভোর থেকে নেমে। তোমাদের দাদা ভাই মেডিকেলে ছিল, ওখানে গাড়িটা রাখা ছিল, দাদা এসে গাড়িটা নিয়ে দিদিদের আনতে যাচ্ছে, মানে আমরাও আছি গাড়িতে বসা। আর এখানে দেখো কত ডুঙ্গি, এই ডুঙ্গিতে করে সবাই মাছ ধরতে যায়, এখানে বাঁধাই থাকে। আর এই দেখো বোটটা চলে এসেছে, আর দিদিরা বোট থেকে নেমে দাঁড়িয়ে আছে। দাদা গিয়েছিল গাড়িটা আনতে, তো কি করবে, ওরা দাঁড়িয়েছিল।
সামান নিয়ে। তো এই দেখো চলে আসছি আমরা জেঠির ভিতরে। আর এই যে সামান নিয়ে দাঁড়িয়ে আছে সবাই, মানে দিদি আর বৌদি আর দিদির মেয়ে, এই দেখো সামান নিয়ে দাঁড়িয়েছিল ওরা। তো আমরা চলে আসছি, এসে এই যে ওরা সব সামান উঠাচ্ছে। আর এই দেখো আর মিম্মি তো খুব খুশি, কেন কি ওর মামা মামি এসেছে, ওর দিদি ওর বড় মা এসেছে, ওই কারণে খুব খুশি হয়ে গেছে। আর ঠিক আছে বন্ধুরা, তো যা হোক বাড়ির দিকে এখন সামান টামান উঠিয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। আর আসার পথে এই ভাইরার সাথে দেখা হয়ে গেল, একটু ভিডিও করে নিয়েছি।
এই দেখো ফ্রেন্ডস, ঘরে চলে আসছি আমরা। আর মিম্মি এই যে গাড়িতে ঘুমায় পড়েছিল একদম। আসো। এই দেখো ফ্রেন্ডস, এদিকে মাংস রান্না হচ্ছে, দিদিদের জন্য রান্না হয়েছে। আর এখানে দেখো তরমুজ এনেছে দিদিরা, এই যে খাবো।
আচ্ছা মামা, আরেকটা খাবো তরমুজ।
এ তো খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। এই দেখো Port Blair দিয়ে ফুলকপি আনছে, শসা আনছে, ঝাল আনছে, টমেটো আনছে, গাজর আনছে, অনেক কিছু আনছে।
এখানে বৌদি খুব টেনশানে ছিল, কেন কি বৌদি ভাবছিল যে 4:30-এর সময় পৌঁছালাম ঘরে, আবার আমাদের 6টার সময় বেরিয়ে যেতে হবে। আর এই পাশে দেখো একটা জেঠিমা এসেছিলো, জেঠিমাকে তরমুজ দিয়েছি, খাচ্ছিল জেঠিমাটা। আর বৌদি তো খুব টেনশানে ছিল। আর এইখানে দেখো আমাকেও দিয়েছে, আমিও একটু খাচ্ছিলাম তরমুজ, খুবই মিষ্টি ছিল। আর এখন খাওয়া দাওয়া করে তারপরে ওদের আবার ছাড়তে যাব আমরা। তো তোমরা সাথে থেকো, অবশ্যই দেখতে পারবে যে ওদের ছাড়তে যাচ্ছি আমরা।
এই দেখো ফ্রেন্ড, আমরা চলে এসেছি আবার দিদিদের ছাড়তে, কেন কি এই বোটেই রাত্রে যাচ্ছে, আজকের বোটেই চলে যাচ্ছে ওরা সবাই। এই দেখো সেই সকালের বোটটাই আজকেই ছেড়ে দিচ্ছে রাত্রে। আর এই দেখো সব দাঁড়িয়ে আছে, আমরা সবাই মিলে ছাড়তে আসছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছুটি হয়ে গেছে, এই যে তোমাদের দাদাভাই ওই ইউনিফর্মেই রয়েছে। এই দেখো সামান নিয়ে আসছে আমাদের জন্য অনেক কিছু পোর্ট ব্লেয়ার থেকে, আবার ওরা নিয়েও যাচ্ছে অনেক কিছু হাটবে থেকে। দেখো আমি তো সেই ড্রেসে পরা আছি এখনো পর্যন্ত, দেখো চেঞ্জ করিনি আমি ড্রেসটা। আর মিম্মিকে তো আনিনি, মিম্মি ঘুমিয়ে পড়েছে, এই কারণে মিম্মিকে আনা হয়নি। চলে আসছি আমরা। এখানে দেখো সব প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। আর তোমাদের দাদা ভাইয়ের কষ্ট হয়ে গেছে সকাল থেকে ডিউটিতে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। তো tata, bye bye, good night.